আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো চীনের সাড়া জাগানো auto rice mill machine নিয়ে। এই মেশিনে আপনারা সরাসরি ধান থেকে ফ্রেশ চাল পাবেন। ময়লা, কুটা, পাথর, তুষ, ভাঙা চাল কোনো কিছুই আলাদাভাবে বাছাই করতে হবে না। এই মেশিনে অটোমেটিক সব করে দেবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি auto rice mill machine. এর কোয়ালিটি অনেক মজবুত। এটি সম্পূর্ণ চায়না মেশিন। এই মেশিনের জন্য থ্রি ফেজ বিদ্যুৎ লাইন প্রয়োজন হবে, অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। এর হোপারে ধান ঢালার পর কনভেয়ারটি অটোমেটিক ধানগুলোকে টেনে মেশিনে আনবে। প্রথম ধাপে ধান থেকে সকল প্রকার ময়লা, কুটা, পাথর ছেঁকে আলাদা করবে। এরপর ধান ভেঙে চাল বেরিয়ে আসবে এবং তুষ আলাদা হয়ে যাবে। দ্বিতীয় ধাপে ছাঁকনির মাধ্যমে অটোমেটিক ভাঙা চাল ও ফ্রেশ চাল আলাদা করে ফেলবে। এই মেশিন ঘন্টায় দশ মণ ধান ভাঙতে পারবে। সাড়ে এগারো ঘোড়ার একশো পার্সেন্ট কপার মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। অটো প্রসেস ধান থেকে ফ্রেশ চাল পাওয়ার জন্য এটি বাজারের সেরা একটি মেশিন। আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টস পাতি ও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিস এর ঠিকানা বাইশ হাজি প্যালেস, দ্বিতীয় তলা, মোল্লারটেক, দক্ষিণখান এয়ারপোর্ট, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।